আল্লাহ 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 আল্লাহ। তোমায় ডাক দিলে শেখের দিকে চাইও রে ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমায় ডাক দিলে উম্মতের দিকে চাই ও গো ও দয়াল নো ও গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাই গো মারহাবা আল্লাহ আল্লাহ। চাঁদের রাইতে আইসো দয়াল চাঁদের রূপা, তোমার গলায় দিব আমরা প্রেমের গিটার মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাই খো গো, তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাই খো গো ও পানের মবি নবী গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও গো মারহাবা আল্লাহ। জবান না খুইলা আল্লাহ আল্লাহকে শরম নাই। আল্লাহ আম পাতা জাম পাতা কত পানি ঝরে, শেষ বিদায়ের গোসল দিব বরই পাতার জলে মারহাবা আল্লাহ আল্লাহ। আম পাতা জাম পাতা কত পানি পরে, শেষ বিদায়ের গোসল দিব সাদা মারি মারি বরই পাতার জলে মারহাবা আল্লাহ আল্লাহ। সাদা মার্কিন কাপড় আমায় পরাই রে, সাদা মার্কিন কাপড় আমায় পরাইব রে ও দয়াল নব ও গো, তুমি মরণ কালে একবার দেখা দিয়ে ইয়ো গো মারহাবা আল্লাহ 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 আল্লাহ। বাইবে বেরাদার বন্ধু যত বন্ধু বান্ধব শত শত, জানের সাইতে আমার নবীজি আপন। মারহাবা। মা বাবা আত্মীয় যত বন্ধু বান্ধব শত শত, সবার চাইতে ভালো নবীকে বা সঙ্গ। নবীজিকে না বাসিলে ঈমান থাকবে না রে বলে হাদিসে কয় তাহার ঈমান না। হাই রে মুমিন বাগাই, নবী সারাই আমরা বান্ধব কে গো নাঙ্গাই। মারহাবা। আল্লাহ আল্লাহ, নবী সারা বান্ধব কে গো নাঙ্গা। হাই গো মুমিন বাগাই, নবী সারা বান্ধব কে গো নাঙ্গাই। মারহাবা। আল্লাহ আল্লাহ। সাদা কাপড় পরাইয়া খাটে আমায় শোয়াইয়া, চারজনে কান্দে যাবে লইয়া। মিল্লা তেরা সুলিল্লা যখন দিবে গো বইলা, নিবেন কোলে নবী মুস্তফা। হাইরে মুমিন বাগাই, নবী সারাই আমরা বান্ধব কে গো নাঙ্গাই। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছাইরা দিয়া বলেন আমরা জিকির করলাম কার?